অপারেশন সিঁদুরের সাফল্যে ভারতীয় সেনাকে অভিনন্দন জানাতে বিজেপির পক্ষ থেকে তিরঙ্গা যাত্রা। রবিবার খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের নেতৃত্বে রাজহাটি মধ্যারঙ্গ বাসস্ট্যান্ড থেকে জাতীয় পতাকা ও বাদ্যযন্ত্র সহকারে মিছিলটি অনুষ্ঠিত হয়। এই মিছিলে বিজেপি কর্মী সমর্থকরা ছাড়াও বহু সাধারণ মানুষ অংশগ্রহণ করেন।
বুকে খুব ব্যথা হচ্ছে। তো যাই হোক, আজকে আমাদের এই তেরঙ্গা যাত্রায় সকলকে সামিল হওয়ার জন্য, সকল দেশপ্রেমিক বন্ধুদের সামিল হওয়ার জন্য আমরা অনুরোধ করছি, আসুন সকলে মিলে আজকের এই তেরঙ্গা যাত্রাকে আমরা সার্থক করে তুলি।
পাকিস্তান! পাকিস্তান! ভারত মাতা কি! ভারত মাতা কি! জয় হিন্দ! ভারত মাতা কি! হিন্দুস্তান! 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 পাকিস্তান! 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 জয় হিন্দ! জয় হিন্দ! ভারত মাতা কি! ভারত মাতা কি! হিন্দুস্তান! হিন্দুস্তান! পাকিস্তান! পাকিস্তান! আরে হিন্দুস্তান! আরে হিন্দুস্তান! হিন্দুস্তান! পাকিস্তান! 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 জয় হিন্দ! বন্দে! হিন্দুস্তান! হিন্দুস্তান!
ভারতবর্ষ আজকে যেভাবে পাকিস্তানি জঙ্গিদের কড়া জবাব দিচ্ছে, ভারতীয় সেনাবাহিনী যেভাবে আজকে প্রত্যুত্তর দিচ্ছে, ভারতীয় বিমান বাহিনী, ভারতীয় নৌসেনা, স্থলবাহিনী যেভাবে পাকিস্তানি জঙ্গিদেরকে দুর্মুষ করে দিচ্ছে, অপারেশন সিন্দুর অভিযান হয়েছে, সেই আমরা দেখেছি কিছুদিন আগে পহেলগাঁওয়ে যেভাবে হিন্দুদের হত্যা করা হয়েছে বেছে বেছে, যে নৃশংসতা দেখিয়েছিল পাকিস্তান, সেই নৃশংসতা দেখানোর সময় পাকিস্তান বলে গিয়েছিল যে তোদের বাবা মোদিকে বলে দিস. তো কীভাবে আমরা মহিলাদের সিঁদুর কেড়ে নিলাম, পাকিস্তান এটা বোঝাতে চেয়েছিল। তো তার যোগ্য জবাব ভারতীয় সেনা দিয়েছে। এখনও প্রত্যেক দিন পাকিস্তানকে কড়া জবাব দিচ্ছে ভারতীয় সেনাবাহিনী। তো আজকে সারা দেশের মানুষ আর সারা ভারতবর্ষের 140 কোটি মানুষ ভারতীয় সেনাবাহিনীর পাশে আছি, আমরা সবাই ভারত সরকারের পাশে আছি। সেই সঙ্গে দেশের একতা অখণ্ডতাকে রক্ষা করার জন্য আমরা সবাই এক একজন সৈনিক।
দেশকে মানে সুরক্ষিত রাখার জন্য প্রত্যেকে প্রাণ বাজি দিতে রাজি আছি। আর সেই জন্যই আজকে আমরা এই তিরঙ্গা যাত্রার আয়োজন করছি। সেই সঙ্গে আমাদের দেশের প্রিয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও সেই সঙ্গে ভারতীয় সেনাবাহিনীর প্রত্যেককে আমরা স্যালুট, বৈদিক অভিনন্দন জানাচ্ছি।
এটা কোথা থেকে কোথা পর্যন্ত হবে?
আজকে এটা পুরো রাজহাটি এলাকা হবে।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।